স্বপ্ন টানে দিলাম পাড়ি অচিন।
হলো বাবারা, সামনে রোজা আছে আর 2 দিন বাকি, ঠিক আছে? রোজা রাখার কোনো দরকার নাই, তবে রোজা একটা রাখবা, কোনটা জানো? প্রথমটা সমাজ রক্ষা করবা মুরব্বী গুলো, তবে তারাবি পড়ারও দরকার নাই, পড়বা কবে? প্রথম দিন। দেখছো, এই পোলাটার দেখলে মায়া লাগে, পোলাটা কতদিন হয়েছে ঘুমায় না, চোখ পোলাটার চোখের নিচে কালি হয়ে গেছে। শোনো বাবা, তুমি এখন ঘুমাবা, তোমার আর কোনো ডিউটি নেই, বুঝতে পারছো? নামাজ রোজার দরকার নাই। আর এই পোলাটায় মোবাইল টিপতে টিপতে দিন দিন গেছে হুগাইয়া। শোনো, তোমার আর ডিউটি মিউটি লাগবে না, বুঝতে পারছো? ভাত খাওয়ার কালে মোবাইল আর টেপা লাগবে না। তোমরা এখন মোবাইল টোবাইল ধইয়া সমানে ভাত খাইও, ঠিক আছে? আমি তো যাইতে আছি এক মাসের সফরে, বুঝছো? কেউ মনে কোনো কষ্ট নেবা না।
ওস্তাদ, আমাকে ছাইড়ে যাইয়েন না।
আরে তোর পোলা থাম তোরা। আমি কি আজীবনের লাগিয়ে যাইতে আছি? আমি যাইতে আছি এক মাসের ছুটির লাগিয়া। আরে বেটা, আমি মরবো না, মরবি তো তোরা নরকাঙ্কাল গুলা। আমি মন করো তো থাকবো কিয়ামত তাও যাচ্ছে, কারণ কি আমি শয়তান, চিন্তার কোনো কারণ নাই, আমি ঠিকই ফিরে আমু।
আসছে সেদিন বছর ঘুরে, দিচ্ছে রে ডাক আপন সুরে।
দেখ, সব সব বুঝলাম না, আমি যাইছি একটু ছুটিতে, তোরা কে আর সালে মারামারি কর? ছাড়, সব সব তো বলে গিয়া ছুটিতে যাইও শান্তি নেই। আমি এক মাস ছুটিতে যাইতেছি, ঠিক আছে? তোরা আর মারামারি করিস না, তোরা এক মাস রেস্টে থাক, অনেক কিছু করছিস জীবনে। যা, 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 বাড়ি যা, বাড়ি যা। এ বেটারা, হন তোরা, ওই অমুকের সগিরের কাছে ডাব হইছে, বড় বড় ঝুন্না হে, পারার দরকার নাই। তোরা এক মাস ছুটিতে থাক, আমি এক মাস রেস্টে যাইতে আছি। আইয়াই গাছে উঠতেই মন করো কাশিতে পিড়ে নামাই দিন। বুঝলি? তোরা
স্বপ্ন যাবে বাড়ি আমার। এই তো সময় ফিরে আসা, স্বপ্ন যাবে বাড়ি আমার। এই তো সময়।